কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এটা বরের জন্য চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে নিয়ে বাতাসা আর দই দিয়ে ওকে ব্রেকফাস্টের জন্য দিচ্ছি। কিন্তু মেন মুশকিল হচ্ছে ডাক্তার ওকে মানে ওর পেট গরম হয়ে গেছে, যার জন্য চিড়েটাও খেতে মানে ধুয়ে খেতে মানে ভেজানো চিড়ে খেতে বারণ করেছে, ভাজা চিড়ে খেতে বলেছে। তো এখন মুশকিল হচ্ছে আমি ওকে রোজ ব্রেকফাস্টে কী দেবো, একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। পেট ঠান্ডা রাখে এবং হেলদিও হবে, পেটও ওর ভরবে, সেরকম কোনো ব্রেকফাস্টের আইডিয়া যদি থাকে প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো এখানে ও বাজার থেকে চলে এসেছে, এইটুকু সবজি নব্বই টাকা দাম, জানো এত সবজির দাম হয়ে গেছে। সবাই আশা করছি মোটামুটি বুঝতেই পারছো, যারা মানে বাজার দোকানে যাচ্ছ তারা তো জানোই। তো এখানে লাড্ডুকে দিয়ে দিলাম দুটো কলা, ও খেয়ে এখন পড়াশোনা করুক। তো তারপরে আমিও এদিকে ব্রেকফাস্টটা করে নিলাম। ও তো সব দই চিড়েটা খায়নি, তো ওকে বাটি করে তুলে দিয়েছিলাম। তারপরে আমি ওটা নিয়ে আবার বসে গেছিলাম, একটা কলা দিয়ে খেয়ে নিলাম। যদিও আমি ভালোবেসে খাচ্ছিলাম না, কিন্তু নষ্ট তো করতে পারবো না, তো তার জন্য খেয়ে নিলাম। এখানে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, তারপর তো রান্না তড়িঘড়ি শুরু করে দিয়েছি। এখানে ডিমের কারি করবো বলে, তো বরের তো এখন ঝোল চলছে, রোজ তো আর ঝোল খেতে ভালো লাগছে না, আমার ছেলে দুজনেরই ভালো লাগছে না। তারপরে আজকে বাজারে গিয়ে জ্যান্ত মাছ পাইনি, তো মাছ ছাড়া তো নিরামিষ ঝোল একদমই মুখে খেতে পারবো না। তো এখানে ওই জন্য আমাদের জন্য ডিমের কারি করে নিচ্ছিলাম, আমার আর ছেলের জন্য। তো পেঁয়াজ বেশি কিছু যদিও আমাদেরটাতেও দিইনি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, রসুন কুচি একটু, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছিলাম, ব্যাস আর কিছু দিইনি। তো দিয়ে জল দিয়ে ফুটিয়ে ভালো করে ডিমগুলো দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে গেল ডিমের কারি। এদিকে ভাতের ফ্যানটাও গালিয়ে নিলাম, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়োতে আছি। তো ডিমের কারিটা নামিয়ে নিয়ে আবার আলাদা করে বরের জন্য ঝোল করতে হবে, মানে দুরকমভাবে রান্না করতে হলে আর একটু বেশি সময় লেগে যায়। এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা সাঁতলে নেবো। ওটাও তাই একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে জিরে পাঁচ ফোড়ন ঘুরিয়ে ফিরিয়ে ফোড়ন দিয়ে রাখি, মানে খেতে বেশ ভালো লাগে। তো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ব্যাস ডালটাও সাঁতলানো হয়ে গেল। ডালটা নামিয়ে নিয়ে তারপরে লাড্ডুর টিফিনটা বানিয়ে নিয়ে একটু ওর আজ চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, তাহলে ঠিক আছে আজ চাউমিন বানিয়ে দেবো। তো চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিলাম, আলু আর পেঁয়াজ দিয়েছিলাম। ডিমটা চাইলে দিতে পারতাম, ওর স্কুলে অ্যালাউ আছে, তো ডিমটা আমি আর দিইনি, যেহেতু ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাচ্ছে, তো আমি বললাম ছেড়ে দে। শুধু আলু পেঁয়াজ দিয়েছিলাম, আর চাউমিন মশলা ছিল না, একটা ম্যাগি মশলা ছিল, তো ওটাই দিয়ে দিয়েছিলাম। তো এখানে চাউমিনটা ভালো করে জল ঠান্ডা জল দিয়ে ছাঁকিয়ে রেখে দিলাম। এখানে পেঁয়াজ আলুটা ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে লাল লাল ভেজে নিচ্ছিলাম। তারপরে একটু নুন দিলাম। তো লাড্ডুকে বললাম কি যে সাদা চাউমিন খাবি না একটু হলুদ দেবো, তো বললে একটু হলুদ দাও, তো তার জন্য একটু সামান্য হলুদ দিয়েছিলাম। আর ম্যাগি মশলাটা বললামই আগে, ম্যাগি মশলা দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নিচ্ছিলাম, মানে আলুটাও একটু নরম নরম হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। তো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার চাউমিনটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে আর একটু মানে পাঁচ সাত মিনিট মতো গ্যাসটা মিডিয়াম করে দিয়ে নেড়ে চেড়ে চাউমিনটা রেডি হয়ে গেল, তো ওর টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম। যদিও সবটা ওর নেয়নি, মানে সবটা খেতে পারার কথাও না, বাকি একটুখানি ছিল আমি খেয়ে নিয়েছিলাম। তো এখানে বরের ঝোলটা বসিয়ে দিচ্ছিলাম, পেঁপে আলু দিয়ে আর কাঁচকলা দিয়েছিলাম, ঝিঙে দিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম একটা, ব্যাস আর কিছু দিইনি। পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর তারপর তো যা মশলা থাকে সব কিছু দিয়েছিলাম। এখানে ওর টিফিনটা বললাম নে ঢুকিয়ে নে, একটা পেয়ারা দিয়েছিলাম দিয়ে আর স্পুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে রেডি করে দিয়ে দিলাম। ওকে বললাম তুই ঢুকিয়ে নে। তো এখানে তারপরে আমি ঝোলটা আদাটা দিলাম, যদিও পরে ভাবছিলাম আদা মনে হচ্ছে পেট গরম করে, আমি ঠিক শিওর জানি না, তো বরের ঝোলে দিতে পারবো কি প্লিজ এটাও তোমরা একটু জানিও আমাকে। তো নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এবার ওর ঝোলটা বসিয়ে দেবো। আর আগের দিনে কি হয়েছিল জানো, আগের দিনে বললাম না অড়হর ডাল করেছি, তো বললাম সিদ্ধ হয়নি, আবার সিটি বসালাম, কিন্তু ওটা ছিল না অড়হর ডাল, ওটা ছিল ছোলার ডাল। আমি মানে পরে বুঝতে পারলাম যখন অড়হর ডাল কিনে নিয়ে এসেছে, ঢালার সময় আমি দেখছি ছোলার ডাল ছিল, কোথায় গেল, ছোলার ডালের কৌটোতেই অড়হর ডালটা ঢেলে দিয়েছি। তারপর ভাবলাম ও মানে আমি আগের দিনকেই ছোলার ডালটা রান্না করে ফেলেছি, যার জন্য সিদ্ধ হচ্ছিল না। তো কী আর করা যাবে, ছোলার ডালটাই খেয়ে নিলাম ভাতের সাথে ঘি দিয়ে, মিষ্টি দিয়ে ঘি দিয়ে ভালো করে বানিয়ে অড়হর ডাল বলে খেয়ে নিলাম। এদিকে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি, তো খেতে দিয়ে মাঝখানে কটা বাসনও মেজে নিলাম, নিয়ে তো এখানে তারপরে ওকে আবার ডিমের কারিটা দিতে এলাম, তো খেয়ে নিই। হ্যাঁ, আবার চাউমিনটা সস দিতে ভুলে গেছিলাম, ছেলেই আবার মনে করে দিল সস দিয়েছে তো মাম্মাম। আমি বললাম না রে সসটা দেওয়া হয়নি, তো বের করে আবার সস মাখিয়ে আবার ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার বেরিয়ে পড়ছি স্কুলে যাওয়ার জন্য। তো আমিও বেরিয়ে পড়েছি, পড়াতে চলে যাব। ওখান থেকে ওর বাবা আমায় ছেড়ে দেবে, লাড্ডুকেও ছেড়ে দিল স্কুলে, তো স্কুলে ঢুকে যাবে, মানে রোজ যেটা হয় আর কি। তো ওকে ছেড়ে দিয়ে ওকে ঢুকিয়ে দিলাম স্কুলে, ঢুকিয়ে দিয়ে আবার তারপরে চলে গেলাম আমার পড়ানোর জায়গায়, পড়িয়ে টড়িয়ে তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তো আজকে বড় বেরিয়ে গেছিলো, ছেলেও চলে গেছিলো, একা একাই লাঞ্চটা করতে হলো, কী আর করা যাবে, একা একা লাঞ্চ করতে যদিও ভালো লাগে না, কিন্তু কিছু উপায় নেই, করতে হবে। তো একটু ঝোলের কাঁচকলা আলুটা ছিল ওটাও খেলাম, একটু ডাল খেয়েছিলাম অল্প, আর দইটা নিয়ে বসেছিলাম, ডিমের কারি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তো একটু রেস্ট নিলাম, নিয়ে এবার বিকেলবেলা ছেলে স্কুল থেকে চলে এসেছে, বর আনতে গেছিলো, তো বর ফিরে গেছিলো, ও নিয়ে আসলো, আমি আর যাইনি। এখানে আমাদের জন্য লিকার, আর ওখানে ছেলে দুধ ফোটাতে দিয়েছি, তো তেজপাতা দিয়েছিলাম একটা, তেজপাতা দিলে বেশ লিকার খেতে ভালো লাগে। তো এখানে তারপরে আগে দই বসানোর জন্য দুধটা ঢেলে নিলাম, নিয়ে তারপর ছেলে দুধটা রেডি করছি প্রোটিন পাউডার দিয়ে, ওকেও দিয়ে দেবো দুধটা। তো ওর দুধে আবার একটু জল মিশিয়েছিলাম, তো জল মিশিয়ে ওকে দুধটা দিয়ে দিলাম। আর বেকারি বিস্কুট দিয়ে আমি লিকারটা খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম জিমন্যাস্টিকের জন্য। তো জিমন্যাস্টিকে থেকে বাড়ি এসে তো ডিনার টিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আজ এই পর্যন্তই থাকলো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে, লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।